মায়ের পূজন করব, অর্থাৎ মাতৃবন্দনা করব, মায়ের পূজন করব। আমাদের বিবেক পাঠশালার ছাত্রছাত্রীরা তাদের গুরুজন অর্থাৎ মাকে, মায়েদেরকে নিয়ে এসেছে। আমরা সুসজ্জিতভাবে দেখতে পাচ্ছি ডালিকা নিয়ে, তাদের বরণ ডালিকা নিয়ে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে।
প্রদীপগুলো না আর একবার জ্বালাতে হবে, হ্যাঁ, লাইট দেওয়া আছে, জ্বালানো নেই।
এই যে এই মোমবাতি দিয়ে সহযোগিতা করবে সবাইকে প্রদীপ জ্বালানোর জন্য।
হুম, মোমবাতি আছে।
সারদারাম কৃষ্ণ নামের বান লেগেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামের বান লেগেছে রে ভাই। দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপম দীপজ্যোতি নমোস্তুতে। শুভম করতু কল্যাণম। মা হচ্ছেন আমাদের আদি গুরু। সেই গুরু পূজন কার্যক্রমে আমরা প্রথমে চরণ ধৌত করব এবং গামছা দিয়ে বা যে যা এনেছো সেটা দিয়ে চরণ পরিষ্কার করব। এটা প্রতীকী হিসাবে আমরা করছি। চরণ পরিষ্কার করে নেব গামছা দিয়ে, চরণ মোছাবো।
ওটা খেয়াল রাখবে, প্রদীপটা খেয়াল রাখবে, হ্যাঁ, প্রদীপটা যেন গামছাটা না লাগে।
মায়েদের চরণ সেবা হলো। এবার আমরা
শাঁখ তো আনা হয়নি মনে হয়।
ও শঙ্খ আনা হয়নি না? আহা গো, কাছাকাছি কারো বাড়ি শঙ্খ আছে?
বা দিয়ে আমরা বরণ করব। ধান দুর্বা মস্তকে দিয়ে আমরা
কি হয়েছে? লিখেছে?
মারা
হ্যাঁ, ঠিক বুঝতে পারছি।
এই বাচ্চাদের আশীর্বাদ করো মারা।
হ্যাঁ
সামনে দাও, সেরকম অসুবিধা হলে।
মা দেবতা স্বরূপ, মা গুরু স্বরূপ, মাকে আমরা পুষ্প দিয়ে আজকে পূজনা করছি। আমাদের জীবনে মাই হচ্ছে প্রথম গুরু। সেই মায়ের সেই প্রথম গুরু আদি গুরুর পূজনা চলছে আমাদের বিবেক পাঠশালার। যেন মায়ের সেবা করে যেতে পারি, এই কামনা আমাদের প্রত্যেকেরই থাকবে। মা কত কষ্ট করে আমাদেরকে বড় করে, আমরা যেন সারা জীবন মায়ের এইভাবে সেবা শুশ্রূষা করে যেতে পারি। মায়ের মুখে সামান্য মিষ্টি যেন আমরা সারা জীবন তুলে দিতে পারি। অখণ্ড মণ্ডলাকারম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম येन চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মায়েদেরকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করলো।
যে আমরা কি আপনাদের বাচ্চাদেরকে সংস্কার প্রাণা করতে পারছি বা পাঠদানে কিছুটা হলেও উন্নতি করতে পেরেছি, বা ভবিষ্যতেও আপনারা আপনাদের বাচ্চাদের এই পাঠশালায় এনে শিক্ষাদান করার জন্য সহমত কিনা, সেই বিষয়গুলো যদি আপনারা একটু আমাদের জানান, তাহলে আমাদের কাজ করতে বা পরবর্তীকালে এই পাঠশালাকে এগিয়ে নিয়ে যেতে আমাদের খুব সুবিধা হবে।
আমার মেয়ের নাম সাইনা খাতুন। আমি চাই ভালো ভালো পড়াশোনা ভালো হচ্ছে, যেন এরকম চলে।
আগামী দিনেও কি এই রকম কর্মকাণ্ড চলুক, এটা কি আপনারা চাইছেন?
আগামী দিনে চলুক, এরকম চলুক। হ্যাঁ হ্যাঁ চাইছি যেন ভালো হয়।
আপনার কে আসছে?
মেয়ে সাইনা।
মেয়ে আসছে। হ্যাঁ,
বুনি যখন পড়তে যাচ্ছে তুইও যাস, ভালো অঙ্ক শেখাচ্ছে, অঙ্কটাই হচ্ছে মেন। তো স্যারের কাছে যাবি, যে ভালো করে শিখবি। ওইখানে এমনি কেউ শেখাবে না, ফ্রিতে পয়সা দিয়ে সবাই শেখায়, ফ্রিতে কে শেখায়? আমরা
আপনাদের কাছে কি কোনো সময় কোনো কারণে এখানে কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে?
না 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 না, তার জন্য আমার ছেলেকে বলেছি তুই যাবি ওইখানে, বুনি যাচ্ছে তুইও যাবি, যে পড়বি।
এবং আপনাদের ছেলেমেয়েরা মাঝে মধ্যে খাতা পেন বই
হ্যাঁ হ্যাঁ, আমরা বলি, আমরা নাম
অবশ্যই পাই।
পায়।
করি যে ওখানে যাস, সব কিছুই দিচ্ছে।
হ্যাঁ।
আমি বাড়ির লোককেও বলি ওখানে দিচ্ছে।
ঠিক আছে। আজকের কার্যক্রম আপনার কেমন লেগেছে? আপনার নাম বলুন।
ভালো লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ, আমার নাম কবিতা সাউ। আমার মেয়েটা সুখী সাউ শিখতে আসে, ভালোই ড্রয়িং শেখাচ্ছে, ভালোই শিখছে। ঘরেও আঁকতে থাকে, আগে তো কিছু আঁকতে পারতো না, এখন একটু একটু ভালোই করছে।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।